আজকের এই উজানের এই মজলিসে এই মুহূর্তে যত হাজার মানুষ, যত লক্ষ মানুষ আমরা জমা হয়েছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলি বানায় দেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের উপর ইস্তেকামত দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে সুন্নতের উপর উঠার তৌফিক দান করেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহু মারকাদা তিনি বলেন, আল্লাহ তাআলা যাকে তিনটা বস্তু দান করলেন, এক নম্বরে যাকে আল্লাহ তাআলাকে ভালোবাসার মতো একটা দিল দান করলেন, দুই নম্বরে যাকে জিকিরের মতো একটা জিহ্বা দান করলেন, তিন নম্বরে আল্লাহর ভালোবাসায় কাঁদার মতো দুটো চোখ যাকে দান করলেন, হাকিমুল উম্মত বলেন আল্লাহ তাআলা তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে তুলে দিলেন। 27শে ডিসেম্বর 2024 শতাব্দীর ঐতিহ্যে লালিত উজানি মাদ্রাসার সালানা জলসার দ্বিতীয় দিনের মাগরিবের পরের আজকের এই পবিত্র অধিবেশনের উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পীর হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া আমাদেরকে তার হৃদয় নিংড়ানো কথা শুনিয়েছেন। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করেন। আল্লাহ তাআলা জিকিরের জন্য কোনো নির্দিষ্ট পদ্ধতি আল্লাহ তাআলা ঠিক করেন নাই। আল্লাহ তাআলা জিকিরকে কেন দিয়েছেন? আল্লাহ তাআলা জিকিরকে দিয়েছেন, জিকিরকে শুধু এজন্য দিয়েছেন, মূলত গোটা কোরআনে কারীম আল্লাহ নাজিল করলেন কেন? আমার মনে হয় গোটা কোরআনে কারীম আল্লাহ নাজিল করলেন শুধুই জিকিরের জন্য। নামাজ কেন দিলেন? শুধুই জিকিরের জন্য। হজ কেন দিলেন? শুধুই জিকিরের জন্য। এজন্য আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো। কেন নামাজ পড়বা? লিযিকরি, শুধুই আমার জিকিরের জন্য। এজন্য নামাজ বলা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। নামাজ কি বলেন? সবচেয়ে বড় জিকির। কোরআনকে আল্লাহ তাআলা জিকির বলেছেন, জুমাকে আল্লাহ তাআলা জিকির বলেছেন, নামাজকে আল্লাহ তাআলা জিকির বলেছেন, আর হজ তো পুরাটাই জিকির। হজ তো পুরাটাই কি বলেন? হজ পুরাটাই জিকির। এজন্য আল্লাহ তাআলা শুধু একটা ইবাদতের ক্ষেত্রে কাসীরা বলেছেন, কাসীরা, একটা ইবাদতের ক্ষেত্রে বলেছেন কাসীরা। নামাজ কাসীরা বলেন নাই, রোজা কাসীরা বলেন নাই, হজ কাসীরা বলেন নাই, লেকিন জিকিরের ক্ষেত্রে রব্বে করিম বলেন কাসীরা। বলেন জিকিরের ক্ষেত্রে রব্বে করিম কি বলেন? বলেন কাসীরা। কোন ইবাদতের ক্ষেত্রে কাসীরা? জিকিরের ক্ষেত্রে কি কাসীরা? বান্দার জিকির দ্বারা, বান্দা জিকির। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার একটা বিখ্যাত কিতাব আছে আল আযকার লিন নববী। এই কিতাবটার মধ্যে ইমাম নববী রহমতুল্লাহ লিখছেন, জিকিরের ফজিলতের জন্য একটা শব্দ যথেষ্ট, জিকিরের ফজিলতের জন্য একটা শব্দই যথেষ্ট। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে ডাকবা যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা যত, আমিও তোমাকে কি ডাকবো তত। সহজ ভাষায় ফাযকুরুনি ফাযকুরুনি আযকুরুকুম। হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। আমার জিহ্বা নড়বে আমার যোগ্যতা দিয়ে, রব্বে করিমের জিহ্বা নড়বে রব্বে করিমের যোগ্যতা দিয়ে। আমার জিহ্বা নড়বে আমার মতো করে, রবের জিহ্বা নড়বে রবের মতো করে। রবের জিহ্বা কেমন? কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন তার জিহ্বা নড়াও তেমন আমি জিহ্বা নড়াবো, আমি জিকির করব তার ইবাদত দিয়ে, তিনি আমার জিকির করবেন তার রহমত দিয়ে। এজন্য আমি বলি, জমিন থেকে জিকির উঠবে যত, আর সাজিম থেকে রহমত নামবে তত। বলেন, জমিন থেকে জিকির উঠবে যত, আর সাজিম থেকে রহমত নামবে তত। স্লোগান তুলতে হবে, জিকির উঠবে যত, রহমত নামবে তত। জিকির উঠবে যত, রহমত নামবে তত। জমিন থেকে জিকির যে পরিমাণ উঠবে, আর সাজিম থেকে রহমত এই পরিমাণ নামবে। এজন্য হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে কিছু শব্দ শিখিয়ে দেন, আমি যেগুলো এগুলো উঠতে বসতে করতে পারি। ওয়ানা আমালু বিহা ওয়ানা জালিসাতুন, আমি যেন এগুলো উঠতে বসতে করতে পারি। আল্লাহর নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, তুমি যদি পড়ো 100 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহাতিন, তুমি যদি প্রতিদিন 100 বার করে তাসবিহ পড়ো, আল্লাহর নবী বলেন ফাইন্না তাদিলু লাকি মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদের নেকি রব তোমাকে দিয়ে দিবে। দুই নম্বরে রাসূল বলেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেন 100 বার যদি তুমি আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহ তাআলা কি দিবেন জানো? 100টা ঘোড়া যদি সামান সহ আল্লাহ রাস্তা দান করো, যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দান করবে। তিন নম্বরে আল্লাহ নবী বলেন উম্মে হানি কাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তাহলে 100 বার পড়বো সুবহানাল্লাহ, 100 বার পড়বো আলহামদুলিল্লাহ, 100 বার পড়বো আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন 100 বার যদি তুমি আল্লাহু আকবার পড়ো, এটা না 100টা উট যদি কুরবানি করো যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে।
কয়টা শিখাইলো? তিনটা। 4 নম্বর আল্লাহ নবী বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি হবে জানো? ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, এটা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। তাহলে 100 বার পড়বো কি সুবহানাল্লাহ, 100 বার পড়বো কি আলহামদুলিল্লাহ, 100 বার পড়বো কি আল্লাহু আকবার, 100 বার পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার পড়বো যে কোনো একটা দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বো সঙ্গে সঙ্গে 10টা নেকি দিয়ে দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে 10টা রহমত দিয়ে দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে 10টা গুনাহ মাফ করে দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে আমার দাম আল্লাহ তাআলা 10 গুণ বুলন্দ করে দিবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই 6 তাসবিহ রোজানা করব তো ইনশাআল্লাহ, 6 তাসবিহ রোজানা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন, রোজানা 6 তাসবিহ পাবন্দি করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মজলিসকে, আল্লাহ তাআলা আজকের এই মজলিসে, আজকের এই উজানের এই মজলিসে এই মুহূর্তে যত হাজার মানুষ, যত লক্ষ মানুষ আমরা জমা হয়েছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলি বানায় দেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের উপর ইস্তেকামত দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে সুন্নতের উপর ওঠার তৌফিক দান করেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহু মারকাদা তিনি বলেন, আল্লাহ তাআলা যাকে তিনটা বস্তু দান করলেন, এক নম্বরে যাকে আল্লাহ তাআলাকে ভালোবাসার মতো একটা দিল দান করলেন, দুই নম্বরে যাকে জিকিরের মতো একটা জিহ্বা দান করলেন, তিন নম্বরে আল্লাহর ভালোবাসায় কাঁদার মতো দুটো চোখ যাকে দান করলেন, হাকিমুল উম্মত বলেন আল্লাহ তাআলা তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে তুলে দিলেন। কি ভাই, জিকিরের মতো জিহ্বা, বলেন জিকিরের মতো জিহ্বা, জিকিরের মতো জিহ্বা। আল্লাহ আমাদের সকলকে জিকিরের মতো জিহ্বা দান করেন। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। আমি আসছি শুধুই দোয়া নেওয়ার জন্য, মূলত এই মজলিসে ওয়াজ করার আমি কোনোভাবেই বসার যোগ্য না। আমি শুধুই বিশ্ব হুজুর দামাত বারাকাতুল আলিয়ার দোয়া নেওয়ার জন্য আসছি। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। হযরত মাওলানা আশিক আলাই সাহেব দামাত বারাকাতুম, হযরত মাওলানা মাহবুব আলাই সাহেব দামাত বারাকাতুম, এনাদের নসল থেকে নসলকে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের নাজিম সাহেব হুজুর হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব হুজুর, আল্লাহ তাআলা হুজুরকে পুরা পুরা সিহত আফিয়তের এক জিন্দেগি দান করেন।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুল আযীম। আল্লাহ।
আল্লাহু আকবার।